আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহাল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব প্রস্রাবের জ্বালাপোড়া এবং ব্যথার সমস্যা নিয়ে। এই প্রস্রাবের জ্বালাপোড়া এবং ব্যথা কী কী কারণে হয়ে থাকে সেটা আপনাদেরকে বলে দেবো। এর পাশাপাশি এই সমস্যা হলে আপনারা কী কী করবেন, আপনাদের কী কী করণীয়, এছাড়াও এই সমস্যা হলে এটার কী কী treatment প্রসেস আছে, আমরা পেশেন্টদের ক্ষেত্রে কোন কোন ওষুধপত্র খেতে দিয়ে থাকি, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে এই প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের ব্যথা এটা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। তবে প্রধানত এই সমস্যা প্রায় 70 to 80% কেসেই আমরা দেখি যে uti অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্টের ইনফেকশনের কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। এই ইউরিনারি ট্র্যাক্টের ইনফেকশন হলে বিশেষ করে কিছু রোগ লক্ষণ দেখা দেয়। এক্ষেত্রে প্রস্রাবটা আটকে আটকে আসতে পারে, প্রস্রাবটা কখনো বা দেখা গেল যে প্রস্রাব করতে গেলে তীব্র জ্বালা যন্ত্রণা করতে পারে, সে সঙ্গে ব্যথা করতে পারে। আবার প্রস্রাব করতে গেলে ফোঁটা ফোঁটা প্রস্রাব হতে পারে, কখনো বা প্রস্রাব আপনি ধরে রাখতে পারবেন না, প্রস্রাব লাগলেই সেটা বের হতে শুরু করবে। এছাড়াও দেখা যায় যে প্রস্রাব করতে গেলে আপনি যখন প্রস্রাব করে উঠবেন সেক্ষেত্রে আপনার মনে হবে যে হয়তো একটু প্রস্রাব থেকে গেল, ইনকমপ্লিট প্রস্রাব, প্রস্রাব না থাকার পরেও আপনার মনে হবে যে প্রস্রাবটা মনে হয় থেকে গেল, এই কিছু রোগ লক্ষণ কিন্তু দেখা দিতে পারে। এছাড়াও এই প্রস্রাব করতে গেলে যেহেতু তীব্র ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, সেক্ষেত্রে অনেকেই প্রস্রাবটাকে আটকে রাখেন, সেক্ষেত্রে এই ইনফেকশনটা আসলে ধীরে ধীরে কিডনির দিকে ছড়িয়ে পড়ে। সেক্ষেত্রে দেখা যায় যে নিচ পেটটা খুব বেশি পরিমাণে ব্যথা করে, নিচ পেটের দুই সাইডটা খুব বেশি ব্যথা করে, সে সঙ্গে তীব্র জ্বর আসে। কখনো বা এই ব্যথাটা আসলে পিঠের দিকে হয়ে থাকে, কখনো বা কোমরের দিকে হয়ে থাকে। এই কিছু রোগ লক্ষণ কিন্তু দেখা দিয়ে থাকে। এই সমস্যা বিশেষ করে পুরুষদের থেকে মহিলাদের ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণে হতে দেখা যায়। কারণটা হচ্ছে মহিলাদের যে পায়খানা রাস্তা এবং প্রস্রাবের রাস্তা সেটা খুব বেশি কাছাকাছি হয়ে থাকে পুরুষদের তুলনায়। সেক্ষেত্রে যখন তারা পায়খানা করেন সেটাকে ঠিকঠাক পরিষ্কার না করার মাধ্যমে এই পায়খানার যে কিছু পয়জন বা জীবাণু সেটা যখন ব্যাকটেরিয়া যখন এই যৌনাঙ্গের মধ্যে চলে আসে অর্থাৎ প্রস্রাবের রাস্তার মধ্যে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এখানে ইনফেকশন হয়ে যায় এবং সেই ইনফেকশনটা আসলে ধীরে ধীরে এটা কিডনির দিকে ছড়িয়ে পড়ে এবং এই সমস্যাগুলো মূলত হয়ে থাকে। আর পুরুষদের ক্ষেত্রে তাহলে তো এই ইনফেকশনটা আসলে হওয়ার কথা না, তাই না? না, এই ব্যাপারটা এরকম না। পুরুষদের ক্ষেত্রেও এই ইনফেকশনটা আসলে হয়ে থাকে। কিছু কিছু পুরুষদের ক্ষেত্রে কিন্তু খুব বাজে অভ্যাস থাকে, তারা একাধিক মহিলা সঙ্গীর সঙ্গে তারা যৌন মিলন করে থাকেন, বিভিন্ন খারাপ জায়গায় যান, সেক্ষেত্রে গিয়ে সেখানে যদি তারা যৌন মিলন করেন তখন এই মহিলাদের শরীর থেকে কিন্তু এই ইনফেকশনটা পুরুষদের শরীরেও ছড়িয়ে থাকে। এই যে ইনফেকশন হলে আসলে আপনারা কি করবেন? এই ইনফেকশন হলে প্রথমে যে কাজটা আপনারা করবেন সেটা হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে কিন্তু পানি খেতে হবে। প্রচুর পরিমাণে আপনারা পানি পান করার চেষ্টা করবেন। এই যখন আপনারা পানি পান করবেন এবং দ্বিতীয় যে কাজটা আপনারা করবেন সেটা হচ্ছে আপনাকে প্রস্রাবটা কখনো আসলে আটকে রাখা যাবে না। প্রস্রাব লাগলে আপনাকে প্রস্রাবটা করতে হবে এবং প্রস্রাব কখনোই আটকে রাখা যাবে না। প্রস্রাব একটা গবেষণা দেখা গেছে আপনি যদি প্রস্রাবটা আটকে রাখেন 20 মিনিটের মতো, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ইনফেকশনটা ডাবল হয়ে যায়, এই ব্যাকটেরিয়ার পরিমাণটা আপনার দ্বিগুণ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এই ইনফেকশনটা খুব বেশি তীব্র আকার ধারণ করে এবং প্রচণ্ড রকম জ্বালা যন্ত্রণা করে।
একদমই অস্বস্তির মধ্যে পেশেন্টকে ফেলে দেন। আপনারা সবসময় চেষ্টা করেন প্রস্রাবটাকে ক্লিয়ার করার এবং বেশি করে পানি পান করার চেষ্টা করবেন। এছাড়াও অ্যাসিডিক খাবার খাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে ভিটামিন সি যুক্ত খাবার দাবারগুলো বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। আপনারা যখন এই অ্যাসিডিক খাবারগুলো খাবেন সেক্ষেত্রে আপনাদের প্রস্রাবের মধ্যে থাকা যে ব্যাকটেরিয়া সেটাকে অনেকটা নিধন করতে সহযোগিতা করে থাকে এই অ্যাসিডিক খাবারগুলো। এক্ষেত্রে আপনারা লেবু খেতে পারেন, মালটা খেতে পারেন বা বিভিন্ন ধরনের টক জাতীয় খাবার দাবার আপনারা কিন্তু খেতে পারেন যেগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এই খাবারগুলি আপনারা খাওয়ার চেষ্টা করবেন, পানি বেশি করে পান করার চেষ্টা করবেন, প্রস্রাবটা যেন বারবার হয়, প্রস্রাবটা যেন ক্লিয়ার হয় সেটা দেখার চেষ্টা করবেন। এছাড়াও যে কাজটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে অবশ্যই একজন ইউরোলজি বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাবেন। ডাক্তার দেখিয়ে এই ইউরিনটাকে কালচার করতে হবে। ইউরিনটাকে আপনার এটাকে রুটিন টেস্ট করার মাধ্যমে কিন্তু আপনাদেরকে শনাক্ত করতে হবে আপনার শরীরে আসলে কোন ইনফেকশনটা হয়েছে, কোন ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়েছে এবং এটা কোন ঔষধ খেতে হবে। আপনারা যখন ইউরিনটা কালচার করবেন, আপনারা যখন আপনার ইউরিনের রুটিন টেস্টটা করবেন, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে আপনার চলে আসবে যে এই ব্যাকটেরিয়ার কারণে আপনার এই সমস্যাটা হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে কোন ওষুধটা খেতে হবে সেটাও কিন্তু সেখানে চলে আসবে। সেই রিপোর্টটা নিয়ে আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারবাবু যে ওষুধের কথা বলবেন, যেভাবে খেতে বলবেন, যে কয়েকদিন খেতে বলবেন, ঠিক সেইভাবে যদি আপনারা এটা খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই ইনফেকশনটা খুব দ্রুত আমরা ভালো হতে দেখি। এই ইনফেকশন হলে আমরা যে ওষুধগুলো দিয়ে থাকি সেটার মধ্যে হচ্ছে প্রথমে একটা সিরাপ আমরা বিশেষ করে লিখে থাকি, সেটা হচ্ছে অ্যালকাসল সিরাপ। এই অ্যালকাসল সিরাপের মধ্যে থাকে হচ্ছে ডাইসোডিয়াম হাইড্রোজেন স্যাট্রা। এটি হচ্ছে আমরা অনেক সময় বলি যে আপনারা 4 চামচ করে দিনে 3 বার আধা গ্লাস জল সহ আপনারা এটাকে খেতে পারেন, বা 100 গ্রাম জলে 4 চামচ ওষুধ দিয়ে এটা দিনে 3 বার করে আপনারা খেতে পারেন। বিশেষ করে বিভিন্ন অ্যান্টিবায়োটিক অনেকের শরীরে রেজিস্ট্যান্স থাকে, সেক্ষেত্রে অবশ্যই অ্যান্টিবায়োটিক খাওয়ার সময় আপনারা ইউরিনটাকে কালচার করে কোন অ্যান্টিবায়োটিক আপনার শরীরে কাজ করবে সেটা দেখে তারপরে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তবুও আমি বলে দিচ্ছি, আমরা অনেক সময় সিপ্রোফ্লোক্সাসিন ট্যাবলেট 5 থেকে 7 দিন খেয়ে দিনে 2 বার করে খাওয়া দাওয়ার পরে পরে খেতে দিই। আবার কখনো বা লিভোফ্লোক্সাসিন ট্যাবলেট আমরা 500 মিলিগ্রাম একটা করে দিনে 2 বার খাওয়া দাওয়ার পরে পরে 7 থেকে 10 দিন খেতে দিয়ে থাকি। কখনো বা দেখা যায় যে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে অনেক সময় অনেকের শরীরে কাজ হয় না, সেক্ষেত্রে আমরা অনেক সময় ওফ্লোক্সাসিনের সঙ্গে অনিড্রাজল এই যে প্রিপারেশন এটাকে আমরা সকালে একটা রাতে একটা করে 7 দিন অনেক সময় খেতে দিয়ে থাকি। এর সঙ্গে আমরা কিছু গ্যাসের ওষুধ দেই, কখনো বা আমরা বলি যে আপনারা ওআরএস খেতে পারেন। বিশেষ করে আপনারা পানি বেশি করে পান করার চেষ্টা করবেন, অ্যাসিডিক খাবার দাবার খাওয়ার চেষ্টা করবেন, ভিটামিন সি যুক্ত খাবার দাবার খাওয়ার চেষ্টা করবেন এবং সর্বোপরি অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। সেক্ষেত্রে আপনারা অতি দ্রুত কিন্তু এই রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। আজকের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেটা যদি আপনারা একবারে বুঝতে না পারেন ভিডিওটি আরেকবার দেখতে পারেন এবং আপনাদের প্রিয়জনদের সঙ্গে সেই ভিডিওটি শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারা উপকৃত হবেন। এবং আমাদের এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।